কলকাতা পুরসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডে জমজমাট কলস যাত্রা। খালপাড় থেকে শুরু হয়ে সারা ওয়ার্ড পরিক্রমা এই যাত্রার। প্রায় দেড় হাজার মানুষ মাথায় কলস নিয়ে এই যাত্রায় অংশগ্রহণ করেন। প্রায় পঁচিশ বছর ধরে এই অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখেই সব ধর্মের মানুষ যোগ দিলেন এই কলস যাত্রায়। প্রখর রোদকে উপেক্ষা করে স্থানীয় মানুষ যোগ দিয়েছিলেন এদিনের অনুষ্ঠানে। শুধু কলস যাত্রাই নয়, পাশাপাশি হরিনাম সংকীর্তন ও ভোগ বিতরণের আয়োজন করেছিলেন উৎসব উদযাপন কমিটির সদস্যরা। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন ছত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সচিন সিং, বিশিষ্ট সমাজসেবী মুকেশ যাদব সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এবারের লোকসভা ভোট সহ উত্তর কলকাতা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় রেকর্ড ভোটে জয়ী হবেন বলেও জানালেন সচিন সিং।
এখানে অর্জাম হতো, হরিকীর্তন হতো। এই বছরে আমরা পুরো ওয়ার্ডটাকে মেয়েদেরকে, মহিলাদেরকে, পুরো হাজার হাজার মহিলা লোকজনকে নিয়ে পুরো ওয়ার্ডে আমরা ঘুরলাম, কলস যাত্রা বের করলাম। এর মধ্যে অনেক আমাদের সচিন সিং যে পৌরপিতা কাউন্সিলর, উনি উপস্থিত ছিলেন, যারা সব লোকাল লোকরাও সব ছিল, আমরাও ছিলাম। অনেক ভালো লেগেছে, অনেক খুশি। আর এখন অনেক হরিনাম বাকি আছে, সেটা এখন আরম্ভ হবে। আমরা নিয়ে চলি। আর সব ধর্মেই মানুষ উপস্থিত ছিল, কোনো অসুবিধা নেই। আমরা অনেক খুশিতে এই পুজোটা করছি। প্রায় ওই এক হাজার থেকে বারোশো। এখন আমরা চব্বিশ ঘন্টা খাবারের ব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টা খাবার ভান্ডারা, তারপরে হরিনাম হবে, এখন লোকজন আসবে, গান বাজানা এইসবই হবে। পঁচিশ বছর ধরে হচ্ছে।
मतलब कि संगठन का एक रूप है। और जैसे इस साल थोड़ा सा कोविड के बाद पहले हो रहा है, तो कोविड के बाद हम लोग के यहाँ पर छत्तीस नंबर के वार्ड में जो काउंसिलर है, स्थानीय यहीं के बासिंदा है, तो उनके रहने से और ज्यादा महिलाओं का यहाँ पर समावेश हुआ है। आज के जो यहाँ पर जो शोभा यात्रा हुआ है, महिलाओं का बहुत अच्छा समावेश रहा और काउंसिलर का भी यहाँ पर योगदान है। काउंसिलर हर सरकारी सुविधा जो इस कार्यक्रम में होता है, जैसे रास्ता पर पंडाल बना उसका परमिशन, पुलिस का रास्ता में सुबह प्रभात फेरी हुआ उसको भी साथ में देना, और और हमेशा हम लोग ऐसे ही करते रहेंगे।
আমাদের এই ছত্রিশ নম্বর ওয়ার্ডে যে আছে নর্থ কলকাতা, আমাদের সব মিলে মিশে এখানে থাকে, যা হিন্দু হোক মুসলমান হোক সব সম্প্রদায়ের লোক এখানে আছে। যেহেতু এবার ভোটে ভোটে যোগাযোগ যে আছে, তো আমাদের একটা হরিনাম কীর্তন এখানে হচ্ছে, সবাই সমিত হয়ে একটা প্রোগ্রাম করে। দেখছে অত মহিলা আছে, চারশো কাছাকাছি মতো মহিলা আছে, জেন্টস মতো হাজার দেড় হাজার জেন্টস আছে, সবাই জড়িত ভগবানের কীর্তন করছে কি আমরা ভগবানের নাম একটা করি। এই পাড়ায় আমরা সবাই মিলেমিশে থাকি। আমাদের কাউন্সিলর আছে সচিন, আমাদের এখানে এমপি আছে সুদীপ বন্দ্যোপাধ্যায় দা, ওনাদের আমাদের সহযোগিতা।
কি আমরা এইসব প্রোগ্রামগুলো প্রত্যেক বছরেই হয়, এটা নয় কি এই বছরেই হয়েছে। হ্যাঁ, একটু কম বেশি মানুষ হয়, একটু কম, আজকে একটু ওয়েদারটা একটু এ আছে, আর মানুষ বাড়তো।
শুনুন, আমাদের এই অষ্টজামটা বিগত বহু বছর ধরে হচ্ছে, মানে আমি যখন ছোট ছিলাম তখন থেকেই আমি এই অষ্টজাম দেখে আসছি। এখন হয়তো একটু আজ এবারে পদযাত্রা করে আমাদের হয়েছে, কিন্তু প্রত্যেক বছর মাঝখানে একটা কোনো অসুবিধার জন্য এক বছর আমাদের এই অষ্টজামটা হয়তো বন্ধ ছিল, কিন্তু বিগত সিক্স ওয়ার্ডের সমস্ত মহিলাবৃন্দ এই প্রোগ্রামে আমাদের সাথে পার্টিসিপেট করেছে। সেই জন্য আমি আমার তরফ থেকে আমার কাউন্সিলরকে এবং আমি সমস্ত মহিলা গণকে অভিনন্দন জানাচ্ছি। তার সাথে আমি সমস্ত এখানে যারা পুজোর লোক যারা কাজ করছে এই কষ্ট করে দুদিন না খেয়ে থেকে আমি তাদেরকে করজোড়ে প্রণাম জানাচ্ছি। এবং তার সাথে মুকেশ দা, প্রেম দা, আমাদের পাড়ার যত লোক আছে সমস্ত, কোনোদিন এরকম হয়নি আমাদের প্রোগ্রাম হয়েছে, আমি রাজনীতি করছি, আমি হেঁটেছি, কিন্তু আজকে আমাদের প্রচুর বাঙালি মেয়েরা আমাদের সাথে পদে পায়ে পা লাগিয়েছে, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার একটা।
এটা সারা বছর পাশে থাকার কথা হচ্ছে যে মামাটি মানুষের সৈনিক, যে মমতা ব্যানার্জি অনুগামী, সে তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে এমনি থাকে। আপনি এই ছত্রিশ নম্বর ওয়ার্ডের পরিবেশটা দেখতে আপনার কত ভালো লাগছে। আমাদের এমন একটা ভৌগোলিক পরিস্থিতি যেখানে fifty percent minority, fifty percent আমরা হিন্দি ভাষাভাষী থাকি, তা সত্ত্বেও শুধু ভোটের সময়
হরে রাম হরে কৃষ্ণ করি না, তিনশো পঁয়ষট্টি দিন আমরা রামের সাথে থাকি, তিনশো পঁয়ষট্টি দিন আমরা আল্লাহর সাথে থাকি। এই পরিবেশটা দেখে খুবই সুন্দর লাগছে।
যাদব তার সঙ্গে ওনার
সত্য যাদব রয়েছে, খুব সুন্দর কাজ করেছে।
মহিলারা যে পরিমাণে আমাদের এই কলস যাত্রা এসছেন, তার থেকে বোঝা যাচ্ছে কি ছত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের কতটা ইন্তু রয়েছে ভগবানের কাছে, আল্লাহর কাছে। আমরা সবসময় চাইবো আমরা মন্দিরেও যেতে কারোর জন্য বাধা দেব না, আমরা মসজিদে যেতেও কাউকে বাধা দেব না। মমতা ব্যানার্জির সৈনিকে আমরা চেষ্টা করব কি সবাই একসাথে থাকুক। পিছনে আপনি দেখতে পাচ্ছেন আলম আনসারি এই কলস যাত্রায় রয়েছেন। এইটা হচ্ছে পশ্চিম বাংলার সংস্কৃতির সভ্যতা। আমি ভিতর মন থেকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ দেব এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে একটাই ছত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষের কাছে একটাই জিনিস পৌঁছাবো, পাশে রয়েছি এখন ইলেকশনের সময় আপনারাও আমাদের পাশে থাকুন। তিনশো পঁয়ষট্টি দিন মমতা ব্যানার্জির সৈনিককে আপনারা পাশে পাবেন। দেখুন, সুদীপ বন্দ্যোপাধ্যায় পাঁচবারের সাংসদ, চারবারের এমপি, আর আমার মনে হচ্ছে না এবারও গতবার যত মার্জিনে জিতেছিলেন এক লাখ সাতাশ, তার থেকে পেরিয়ে যাবেন, দেড় লাখের উপরে চলে যাবে।
এবার জিতে।
আর একটা কথা বলছি, আপনারা জেনে রাখবেন যে আমাদের অপোজিট ক্যান্ডিডেট রয়েছে, সিপিএম কংগ্রেস বলে তো আর কিছু নেই, আর যিনি অপোজিট ক্যান্ডিডেট বিজেপি রয়েছেন তার গুরু সেভেন মিত্র দু হাজার চোদ্দ দাঁড়িয়েছিলেন, তিনি চার নম্বরে গিয়েছিলেন, এবারও বিজেপি চার নম্বরে যাবে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জিতার কোনো দ্বিধা নেই। এই ওয়ার্ড থেকেও সুদীপ বন্দ্যোপাধ্যায় পাঁচ হাজার বেশি লিড।
Bureau report, channel ten.
তিনি মহানায়িকা, তার জীবন তিনি নিজের মতো করে সাজিয়েছিলেন। পর্দা এবং তার বাইরের জগতে তিনি দক্ষতার সঙ্গে সামলেছিলেন। ছবি চিত্রনাট্য নিয়েও খুব খুঁতখুঁতে ছিলেন তিনি। বিপরীতে উত্তম কুমার হোক কিংবা